নাবালিকা ধর্ষণের মামলায় গ্রেফতার করা দুজনকে জেলা আদালতে প্রেরণ করল পুলিশ। তেরোই সেপ্টেম্বর শুক্রবার দুপুর আনুমানিক দুটো নাগাদ তাদের জেলা আদালতে প্রেরণ করে পুলিশ। নাবালিকা ধর্ষণের ঘটনাটি ঘটে বৃহস্পতিবার পানিসাগর থানাধীন সিলেটি ক্যাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে দোকানে জিনিস কেনার জন্য মেয়েটি যায়। রাস্তায় তাকে রুমাল চাপা দিয়ে দুটি ছেলে বাইকে করে দশের খুঁটি জঙ্গলে নিয়ে যায়। সেখানে পশুসুলভ আচরণ করে তাকে এক এক করে ওই দুই যুবক ধর্ষণ করে রক্তাক্ত অবস্থায় জঙ্গলে ফেলে চলে যায়। এলাকাবাসীরা রক্তাক্ত অবস্থায় ওই মেয়েটিকে দেখতে পেয়ে পানিসাগর থানায় খবর দেয়। পরবর্তীতে মেয়েটিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয় উন্নত চিকিৎসার জন্য এবং ধর্মনগর জেলা হাসপাতালে ওই মেয়েটির চিকিৎসা চলছে। অপরদিকে পুলিশ এই ঘটনার সাথে জড়িত দুজনকে বৃহস্পতিবার রাতের বেলায় গ্রেফতার করে এবং শুক্রবার তাদের জেলা আদালতে প্রেরণ করে। শুক্রবার ধর্মনগর জেলা হাসপাতালে উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty ওই নাবালিকাকে দেখতে জেলা হাসপাতালে যায়। এরপর এই পুরো ঘটনা সম্পর্কে সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ গালোয়ান চকস্থিত উত্তর জেলা পুলিশ সুপারের অফিসে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে এই ঘটনা সম্পর্কে জানান উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty. সেই সাথে এই নাবালিকা ধর্ষণের ঘটনায় পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করেছে সে বিষয়েও তিনি বিস্তারিতভাবে বলেন।
ফলে ঘটনাটা দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত। একটা নাবালিকা মেয়ে গণধর্ষণের শিকার হয়, খুবই সিরিয়াস ব্যাপার। আমরা গুরুত্ব সহকারে এটা ইনভেস্টিগেশন শুরু করি। আমি নিজে আমার এডিশনাল এসপি এবং থানার ওসিদেরকে নিয়ে গ্রুপ করে, টিম করে রাত্রেবেলা রেড করেছি। এলাকার মানুষ যথেষ্ট সাহায্য করেছে দুনো কমিউনিটির থেকে। আমরা যারা অভিযুক্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে রাত্রেবেলায়। আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে। পাশাপাশি মেয়েটার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে। আমি গতকালকেও গিয়ে মেয়েটাকে দেখে এসেছি। আজকে গিয়ে মেয়েটা ইয়ে আছে, কথাবার্তা বলতে পারে, মেয়েটার সঙ্গে কথাবার্তা বলে এসেছি। আমরা আইনগত যে দিকগুলি আছে সবগুলি দেখে আমরা ইয়ে করছি, তদন্ত করছি। এবং এটা আপনারা জানা দরকার, এটা তদন্ত আমি পানিসাগর থানার থেকে চেঞ্জ করে ধর্মনগর উমেন পিএসের যে সাব ইন্সপেক্টর আছেন উষা রানী দেবনাথ, ওনাকে দিয়েছি। উনি তদন্ত করছেন এসডিপিও সুপারভিশনে। Thank you.